আমি প্রণয় আপনাদের সঙ্গে আরও একবার চলে এসেছি একজন বিশেষ একজনের জন্মদিন আজকে, যার জন্য এই কেক দেখতে পাচ্ছেন, নাম লেখা দেবাশিস, এবং উপস্থিত আছে সুমন সরকার, সুদীপ সাহা অর্থাৎ দীপ যাকে বলি, রকি, এদিকে রাজু ভাই, এইদিকে সন্তোষ, সঙ্গে অবশ্যই আমি তো ভয়েস দিচ্ছি মানে নিশ্চয়ই আমি আছি, আমি তো আছি। আর সঙ্গে এই দেখুন আমাকেও দেখতে পারবেন, আমি শীতের সময় হনুমান টুপি মাথায় দিয়ে, এটা আমার স্পেশাল টুপি আর কি অ্যাকচুয়াল, সেই টুপির পাশে সন্তোষকে দেখতে পাচ্ছেন ক্যামেরা বন্দি হয়ে গেছে। এবং আরও দুজন ব্যক্তি আছে, এই দেখতে পাচ্ছেন দেবাশিসকে সচরাচর সবসময় দেখতে পাবেন, ও কাজে ব্যস্ততার মধ্যে থাকে, তার দেবাশিস লেখা সেই কেক। এবং আমরা কয়েকজন মিলে দুটো গিফট এনেছি, সেই গিফটকে ওকে পরানো হচ্ছে, একটা জ্যাকেট এবং একটা গেঞ্জি, ও কিন্তু পরে রেডি হচ্ছে। এবং ওর পাশে সবসময় সর্বক্ষণ থাকে অভি, ওর খুব কাছের একজন বন্ধু, আমরাও খুব কাছের, যে কোনো সমস্যা সুবিধা অসুবিধা সবসময় থাকে। এবং আমরা অপেক্ষারত অবস্থায় যে কেক কাটার অপেক্ষা, এবং কেক কিন্তু ফাইনালি কাটার জন্য প্রস্তুত হয়ে গেছে, মাথায় টুপি দিয়ে ছেলে কিন্তু রেডি। এই হচ্ছে দেবাশিস, যাকে আমরা খুব একটা গুরুত্ব দিয়ে সবসময় তার কথা চিন্তাভাবনা করি। এবং সুমন তো আমাদের লিজেন্ড মানুষ, যে মানুষটা না থাকলে পারে কোনো জন্মদিন আমরা ঠিকঠাক, এবং আমি এই কথা বলছি বলেও খুব সুন্দর হাসি দিচ্ছে রকি, রাজু এবং এরকম অভিও ভিডিও ক্যামেরা করছে এবং সন্তোষ হাত দেখাচ্ছে। তো চলুন এবার সর্বোপরি কেক কাটার দিকে আস্তে আস্তে এগিয়ে যাবো।
উইশ করার মুহূর্তটা
Happy birthday to you, happy birthday to Debashis, happy birthday to you.
এই বছরটা বারবার ফিরে আস।
কেক কাটার কাজটা হওয়ার পরে সবাই কেক ওকে খাওয়াচ্ছে এবং ও সবাইকে খুব স্বতঃস্ফূর্তভাবে খাওয়া দাওয়ার একটা সবাইকেই খাওয়াচ্ছে এবং একটা খাওয়া দাওয়ার অ্যারেঞ্জমেন্টও করেছিল অবশ্য, চিকেন থেকে শুরু করে রাইস থেকে শুরু করে স্যালাড থেকে শুরু করে সমস্ত রকম অ্যারেঞ্জমেন্টও করেছিল ওর সামর্থ্য অনুযায়ী। এবং আমরা খুব দারুণভাবে এনজয় করেছি, কারণ এরকম সুমনকেও খাইয়েছি এবং সুমন তো আমি বললাম লিজেন্ড মানুষ, যে সবসময় আমাদের মধ্যে থাকে, না থাকলে পরে আমাদের ভালো লাগে না, এমন একজন মানুষ। সবাই ওকে ওর জন্মদিনের শুভকামনা, শুভেচ্ছা এবং অভিনন্দন জানাবেন এবং আগামীতে আরও কিছু ভিডিও পেতে আপনি আমার এই ফেসবুকে চোখ রাখুন।